অনেক সময় শক্তি সঞ্চয়ের জন্য এক পা আগাতে হয়, দু পা পিছনে যেতে হয়। এক দফার আন্দোলন শুরু হয়ে গিয়েছে। জোয়ার ভাটার মতো কখনো এটা তুঙ্গে উঠবে, কখনো আবার নিচে নামবে, কখনো আগাবে, কখনো পেছাবে। এর মধ্যেই খপ করে গণভবন বঙ্গভবন দখল করে ফেলবে। কাজেই প্রত্যেকটা কর্মসূচিতে আপনাদেরকে গুরুত্ব দিতে হবে। আগামী এক মাস ঢাকায় থাকার জন্য, ঢাকায় আসার জন্য সব সময় রেডি থাকতে হবে। যখন যেদিন যে অবস্থায় ডাক দেওয়া হোক, আন্দোলন সফল করার জন্য প্রস্তুতি থাকতে হবে। আশপাশ থেকে, আশপাশের জেলা থেকে যারা আসেন, ঢাকার পথঘাট অনেকে চেনেন না, এই যে কর্মসূচির মাধ্যমে আসতেছেন, চিনতেছেন। যেদিন চূড়ান্ত আন্দোলনের ডাক দেওয়া হবে, সব কিছু বন্ধ করে ঢাকাকে অচল করে দেওয়া হবে। আমরা বলেছি এই সরকারের আয়ু প্লাস মাইনাস এক মাস, এক মাসের মধ্যেই এই সরকারের পতন ঘটবে। এমনি এমনি মনে হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের উপরে হামলা করেছে পুলিশ, আবার ওই পুলিশেরই এক শাখা ডিবির প্রধান ঢাকা মহানগরের সোনারগাঁ থেকে খাবার আইনা খাওয়াইছে। এটা কি এমনি এমনি? বার এই চোদ্দ বছরে এমন চিত্র দেখেছেন? কাজী কলিজায় ভয় আছে। কোন সময় কলিজাটা ধরে টান দেয়, খান খান করে ফেলে মসনদ। কলিজায় ভয় আছে। হাসপাতালে প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী গিয়েছেন ফল এবং জুস নিয়ে। চোদ্দ বছরে দেখেছেন এই চিত্র? এমনি এমনি এগুলো হয় না, বুঝতে হবে। কারণ তারা এতদিন বাংলাদেশের মানুষকে মূল্যায়ন না করলেও বাংলাদেশের নিয়ম নীতি আইন সংবিধান তাকে তোয়াক্কা না করলেও এখন বিদেশিরা যখন তাদেরকে নিষেধাজ্ঞা দিচ্ছে, ভিসা নীতি দিচ্ছে, এখন তারা বুঝতেছে সরকার পরিবর্তন হলে তো বিদেশি আশ্রয় নিতে হবে, অ্যাসাইলাম নিতে হবে, তো সেই দরজাও তো বন্ধ হয়ে যাচ্ছে। ভাববেন না যে এরা নাকি ঢাকা অবরোধের কর্মসূচি দিবে, অবরোধ করবে, অচল করবে, তো আবার পিছনে গেল কেন? অনেক সময় শক্তি সঞ্চয়ের জন্য এক পা আগাতে হয়, দু পা পিছনে যেতে হয়। এতদিন আপনারা খেলার ডাক দিয়েছেন না, ফাইনাল খেলা শুরু হয়ে গিয়েছে। জাতিসংঘের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচনের আহ্বান জানায়। আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি, আমরা এটাকে সমর্থন করি। আমরা বলছি আজকে শেখ হাসিনার সরকার বাংলাদেশকে একটা বাকশালী রাষ্ট্রে পরিণত করার জন্য আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রশাসন, আদালত, বিচার ব্যবস্থাকে এমন জায়গায় নিয়ে গিয়েছে, এই সরকারের অধীনে কোনোভাবেই একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।